নির্বাচনের সব প্রস্তুতি ডিসেম্বরের মধ্যে শেষ করার নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনূস। স্বচ্ছতা নিশ্চিত করতে গত ৩ নির্বাচনে দায়িত্ব পালন করা প্রিজাইডিং কর্মকর্তাদের যথাসম্ভব বাদ দেওয়া, ভোট কেন্দ্রে সিসি ক্যামেরা স্থাপন, দায়িত্বরত পুলিশের সাথে ক্যামেরা স্থাপনের নির্দেশনা দিয়েছেন তিনি। বুধবার ৯ জুলাই প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা এ বিষয়ে বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠক শেষে রাতে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে সংবাদ সম্মেলন করে প্রধান উপদেষ্টার এই নির্দেশনার কথা জানান তার প্রেস সচিব শফিকুল আলম। তিনি বলেন, ফেব্রুয়ারি অথবা এপ্রিলে নির্বাচন অনুষ্ঠিত হবে। এজন্য প্রাতিষ্ঠানিক প্রস্তুতি শেষ করতে বলেছেন প্রধান উপদেষ্টা। সংবাদ সম্মেলনে জানানো হয়, আইনশৃঙ্খলা রক্ষায় কঠোর হতে বলেছেন ডক্টর ইউনূস। নির্বাচনের আগে সব ডিসি, এসপি, ইউএনও, ওসি বদল করা এবং নির্বাচনে লটারির মাধ্যমে দায়িত্ব দেওয়ার আলোচনাও হয়েছে বৈঠকে।
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
প্রধান উপদেষ্টার সভাপতিত্বে অনুষ্ঠিত বৈঠকে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান, পুলিশ মহাপরিদর্শক বাহারুল আলম উপস্থিত ছিলেন। প্রধান উপদেষ্টার প্রেস সচিব বলেন, নির্বাচন ঘিরে আইনশৃঙ্খলা বিষয়ক যত প্রস্তুতি রয়েছে তা ডিসেম্বরের মধ্যে সম্পূর্ণ করার নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা। নির্বাচনের প্রস্তুতি এবং সংস্কারের অগ্রগতি হলে আগামী রমজানের আগে ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন হতে পারে। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর গত ১১ মাসেই প্রথম নির্বাচনের প্রস্তুতি নিয়ে দিক নির্দেশনা এসেছে। এ বিষয়ে বিএনপির এক নেতা বলেছেন, নির্বাচনের প্রস্তুতি নিয়ে সরকারের ঘোষণা কিংবা সিদ্ধান্ত অবশ্যই ইতিবাচক। এখন দেখতে হবে এটা কতটুকু বাস্তবায়ন হয়। জামায়াতে ইসলামী বলেছেন, অবশ্যই লেভেল প্লেয়িং ফিল্ড বা সবার জন্য সমান সুযোগ নিশ্চিত করতে হবে। সংস্কার এবং বিচারের অগ্রগতিও করতে হবে নির্বাচনের আগে। এনসিপি বলেছে, নির্বাচনকালে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নিরাপত্তা দিতে সক্ষম কিনা তা নিশ্চিত করতে হবে। এছাড়া কিভাবে নির্বাচন হবে, প্রধান উপদেষ্টা একটি দলের কথায় নির্বাচন দিয়ে চলে যেতে চাইছেন। শুধু নির্বাচন দেওয়ার জন্য কিংবা তার মামলা খালাসের জন্য তাকে বসানো হয়নি, আইনশৃঙ্খলা বাহিনীর সংস্কারও করতে হবে। গত ১৩ জুন লন্ডনে প্রধান উপদেষ্টার সঙ্গে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বৈঠকের পর যৌথ বিবৃতিতে বলা হয়েছিল, সংস্কার এবং বিচারের অগ্রগতি সাপেক্ষে ২০২৬ সালের ফেব্রুয়ারি মাসে নির্বাচন হতে পারে। শফিকুল আলম বলেন, পুলিশ পর্যালোচনা করে দেখেছে ৪৭,০০০ ভোটকেন্দ্রের ১৬,০০০ ঝুঁকিপূর্ণ হতে পারে। এসব কেন্দ্রে কিভাবে শান্তিপূর্ণ ভোট করা যায় তা নিয়ে বৈঠকে আলোচনা হয়েছে। এজন্য কিছু গুরুত্বপূর্ণ দিক বিবেচনা করা হচ্ছে। Desk report, Jaijaidin.